সকালবেলাতেই দেখো মাছ নিয়ে আসা হয়েছে নবান্ন উপলক্ষে। আর কতগুলো মাছ দেখো, আর কত বড় বড় মাছ। আর এই মাছগুলো হচ্ছে আমাদের আমতলার পুকুরের। তো নবান্ন উৎসব উপলক্ষে আজকে ভোরবেলাতে এই মাছগুলো ধরা হয়েছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলায় আমার সামনে কতগুলো মাছ, আর এই মাছগুলো হচ্ছে আমাদের সামনে পুকুরের আমতলা পুকুরের মাছ। যে পুকুরটা তোমরা দেখতে পাও, যে পুকুরে বাসন মাজা, কাপড় কাচা সব কিছু করি। দেখো কত বড় বড় মাছ। এই যেগুলো হচ্ছে ব্রিকেট মাছ আর এগুলো হচ্ছে কাতলা মাছ। এই যে এই কাতলা মাছটা দেখো কতটা বড়। তো আজকে নবান্ন উপলক্ষে পুকুরে মাছ ধরা হয়েছে, আর এই টাটকা টাটকা মাছ কিন্তু আজকে রান্না করা হবে। আর এই যে মাছগুলো দেখছো এখন দুই বাড়ি ভাগ করা হবে, কাকাদের আর আমাদের। তো চলো কাকা ভাগ করে নেবে। আমি তো কাজ করছিলাম ওদিকে, উনুন সার লেপছিলাম, লেপতে লেপতে আর কি মাছগুলো দেখাতে এলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো। আশা করছি খুব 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 ভালো লাগবে, একদম মিস করো না, পুরো ব্লগটা দেখবে। আজকে নবান্নতে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজকে যেন ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে সব কাজ একদম সেরে নিয়েছি। আর কি বলো তো, অত ভোরে যদি না উঠতাম না তাহলে না সব দিকটা সামাল দিতে পারতাম না গো। তো সেই জন্য ভোর ভোর উঠে সমস্ত কাজ হয়েই গেছে। তো তারপরে এই যে মাছগুলো নিয়ে আসা হলো, ভাবলাম মাছগুলো যখন নিয়ে এলো, উঠোনে যখন ঢালাই হয়েছে তাহলে মাছগুলো বেছেই নিই। তো কাকাদের আমাদের মাছ ভাগ করা হলো, কাকাদেরটা কাকারা নিয়ে চলে গেল, আর আমাদেরগুলো দেখো আমরা দুই যা মিলে মানে কাটতে শুরু করলাম। তো অনেক মাছ, অনেক সময় লাগবে। বাবা বলছিল যে তুমি স্নান টান করে নাও, পুজো টুজো করে নেবে, আমি কেটে দেবো। তো আর কি দেরি হবে বলে আমরা দুজনেই কাটতে শুরু করলাম। আর এই যে দেখো কি সুন্দর করে আলপনা দেয়া হয়েছে। মানে নবান্নতে যদি তোমরা একবার আসো গো, মানে প্রত্যেকের বাড়িতে দেখবে কি সুন্দর করে গোটা উঠোন জুড়ে আলপনা দেয়। তো এইভাবে পুরো উঠোনে আলপনা দেওয়া হয়েছে।
আজকে কি বলবো, এত ব্যস্ততার মধ্যে দিয়ে মানে দিনটা কাটছে, মানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেই পারছি না, তবে যেটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর আজকে রান্নার ঠাকুর দেখো আমার যা আজকে রান্না করছে নবান্ন উপলক্ষে। দেখো এই যে ভাজা ভুজি কিন্তু সব কিছু হয়ে গেছে। কালকে তো তোমরা দেখেছিলে এগুলো কেটে রাখা ছিল, আজকে ভাজা হয়ে গেছে। মূলো ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, পটল ভাজা, আর হচ্ছে করলা ভাজা। তো এই সব কিন্তু বাউস্তকে দেওয়া হবে, বাউস্ত বানানো হবে। আর আমি ওদিকে পুজো পাঠগুলো করছিলাম, মানে পুজোরও অনেক কাজ, মানে একটা মানে নতুন একটা হাঁড়িতে চাল, নতুন চাল রাখতে হয়, আতপ চাল, তারপরে সেটাকে পুজো করতে হয়। তো ওই সমস্ত কাজগুলো আমি করছিলাম। তো দিদি এদিকে রান্না বান্না করছে, আর ওই দিদি হচ্ছে আরও যে ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, আরও যে কাজগুলো আছে দিদি ওই কাজগুলো আর কি সামাল দিচ্ছে। আর এত কাজের খিচিমিচি কাজ করতে করতে রুদ্র বাবার সঙ্গে আমার ঝগড়া হয়ে যাচ্ছে, মানে কি বলবো।
মানে ওকে বলছে এটা করো, তো ও মানে মন্দিরের ওইদিকে চলে যাচ্ছে, পুজো হচ্ছে ওইদিকে, তো সেই জন্য মানে কথা কাটাকাটি হয়ে যাচ্ছে দুজনের মধ্যে। তো যাই হোক, এত কটা আর কি রান্না বান্না হয়েছে, এই ভাজাভুজি হয়েছে, আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, এদিকে শাক হচ্ছে, এদিকে বাবা এইমাত্র স্নান করলো, বাউস তো বাড়ানো হবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটা আমি এখন ঘরে রাখি। আর দিদি শাকটা হলো? আর একটু হবে। আর এখনকার শাক মানে জল বেরিয়ে যাচ্ছে, কি বলবো, জল আর মরতে চাইছে না, তো অনেকটা সময় লাগছে। আর এদিকে মুগ ডাল সিদ্ধ হচ্ছে, এদিকে গ্যাস শেষ, সেই জন্য কড়াইই হচ্ছে। তো সবার শেষে কিন্তু ভাতটা করা হবে, কারণ মানে ভাতটা কালকের জন্য রাখা হয়, তো সেই জন্য ভাতটা সবার শেষে করা হবে। তো চলো এগুলো রেখে দিই এখন ঘরে আমি।
এইবার আমি রেডি করব নবান্নের যেটা মেন জিনিস, যেটা ছাড়া নবান্ন পুরো অসম্পূর্ণ, সেটাই দেখো আমি তৈরি করে নিচ্ছি। তো প্রথমেই বাটির মধ্যে নিয়ে নিয়েছি চাল গুঁড়ো, যে আর কি ধান আমাদের ছাদে মেলানো ছিল সেই ধান বানিয়ে আতপ চাল করে নিয়ে আসা হয়েছিল, সেটা চাল গুঁড়ি করে আনা হয়েছিল। তারপরে দেখো দিয়ে দিয়েছি। আর ফলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আপেল, কলা, তারপরে পানি ফল, কমলা লেবু সব কিছু কেটে দেখো এই যে ছিটিয়ে দিচ্ছি। আখও ছিল এখানে, আখ তো লাগে, তারপরে চেরি ফল ছিল, সব কিছু দেখো ওই চাল গুঁড়োর ওপরে কিন্তু দিয়ে দিলাম। এবার হচ্ছে দুধ দিতে হবে, দুধ দিয়ে ভালোভাবে কিন্তু মাখতে হবে। আর হ্যাঁ, এখানে একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, মানে আমি শ্যুট করার সময় এটা আনতে ভুলে গিয়েছিলাম। তো মেন জিনিস হচ্ছে আদা আর মূলো বাটা, তো ওটাও দিয়েছিলাম, তবে ওটা আর কি দেখানো হয়নি। ওটাও মেন জিনিস, ওটা ছাড়া কিন্তু টেস্টটা আসবেই না। আর এটা খেতে কী যে ভালো লাগে কি বলবো গো। তো নারকেল কুচি দিলাম, তারপর দেখো দুধ দিচ্ছি। আজকে জল দিয়ে গুলছি না, শুধু দুধ দিয়ে এটা গোলা হবে। তো ভালো করে মিশিয়ে নিই, তারপরে চিনি দেবো। তো ভালো করে দেখো মিশে গেছে, তো ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখন চিনি দিচ্ছি। এখন দেখতে মনে হচ্ছে একটু আঠা আঠা হয়ে আছে, তবে এই যে চিনিটা দিচ্ছি, চিনিটা দেওয়ার পর কিন্তু চিনিটা গলে গিয়ে ঠিক আর কি হবে। মানে এটা এমনভাবে গুলতে হয় খুব যেন পাতলাও না হয়, আবার যেন খুব ঘনও না হয়, ঠিকঠাক আর কি মাপ করে মানে করতে হবে। তো দেখো আমি এভাবে হাতায় করে কিন্তু গুলিয়ে নিচ্ছি, গুলে সুন্দর করে যেমন আর কি করতে হয় সেভাবেই করে নেব। আমি ওইদিকে গুলুনি গুলছিলাম, আর এদিকে দেখো বাড়িতে চলে এসছে আত্মীয়। তো এটা হচ্ছে ছোটো মাসির ছেলে, ছেলের বউ আর নাতনি এসছে। আমরা তো খুব খুশি হয়েছি। তো পুজো তো হয়ে গিয়েছে, তাই প্রসাদ নিয়ে আসা হয়েছিল, ওদেরকে প্রসাদ জল খেতে দিলাম। তো যে আর কি পুজো করা হয় সেখান থেকে প্রসাদ আনতে হয়, বাউস্তকে দিতে হয়। তো প্রসাদটা বাউস্তকে বাবা দিয়ে দিয়েছে। আর এখন দেখো পুজো করে নিয়ে আসা চাল নিয়ে আসা হয়েছে, সেই পুজো করা চালটা পুরো উঠোনে ছেটাচ্ছে, মানে গোটা বাউস্ত যতটা আমাদের বাউস্ত আছে তো সব জায়গায় কিন্তু এভাবে গোটা জায়গায় বাবা চাল ছিটিয়ে দেবে সব জায়গায়। তো যাই হোক, ওদিকে আমাদের বাড়িতে হলো, বাবা এসছে কাকাদের বাড়িতে এবার বাউস্ত বাড়াতে। তো ভাবলাম আমি যাই দেখি, কাকিমাদের খবরটাও তোমাদেরকে দিই, তোমরাও পছন্দ করো যে আমরা কি করছি, কাকিমারা কী করছে সেটা দেখতে। তো দেখো চলে এসেছি কাকিমাদের বাড়িতে। এই যে দেখো সব বাড়ির রান্না ঠাকুর আজকে আলাদা। এখানে রান্না করছে হচ্ছে কাকিমার বৌদি, মানে আমাদের মামি হচ্ছে। তো মামি দেখো মাছ ভাজছে, আর এদিকে কাকিমা হচ্ছে সব কিছু রেডি করে দিচ্ছে। আজকে তো অনেক মাছ আর কি পেয়েছি আমরা পুকুরের। তো সব মাছ দেখো কত মাছ ভাজা হচ্ছে, অনেকটা মাছ ভেজে ফেলেছে, এখনও ভাজতে আছে, সেগুলো ভেজে নেবে। আর এদিকে কাকিমা পেঁয়াজ কাটছে আর আমাকে বলছে এখানে নবান্ন করে নেবে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে বেশি ভয়েস ওভারই থাকবে, কারণ ওই যে পাশেই তো ঠাকুর হয়েছে, গান হচ্ছে, তো সবসময় তো আমি ভয়েস দিয়ে কথা বলতে পারছি না, তো সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। আর এদিকে দেখো মানে সব কিছু রেডি করানোর পর বাস্তকে দেওয়ার পর যারা আর কি বড় তাদেরকে দেখো দিয়ে দিয়েছি। বড় বলতে ওরাই কিন্তু মেন বলো, বাচ্চাদের জন্যই কিন্তু সব কিছু করা। তো ওদেরকে আগে দিলাম। আর বাবারও খুব খিদে পেয়েছিল, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর বাবা বাস্তকে খেতে দিল বলে কিন্তু না খেয়ে আছে। আর বাবা তো সুগারের পেশেন্ট তোমরা জানোই, তো সেই জন্য বাবার খিদে পেয়েছিল, বাবাকেও দিয়ে দিয়েছি। আরও সবাইকে ডাকছি, বলছি এসো খেয়ে নাও, বেলা হয়ে গেল। মানে যে যার গল্পতে মত্ত, কী বলবো, মানে সবাই এক জায়গা হয়েছে না, সব আসতেই চাইছে না। তো এদিকে উঠোনে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, ভাবলাম একবারে সব উঠোনেই নিয়ে যাই, আর উঠোনেই তো নবান্নেতে খাওয়া দাওয়া হয়। তো এক এক করে দেখো বাবাকে দিচ্ছি। আর নবান্নে কিন্তু অনেক কিছু আইটেম আছে, অনেক কিছু। তো এখন আর সেভাবে দেখানো হলো না আর বলাও হলো না। আমরা যখন খেতে বসবো তখন পুরো থালাটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখছো কাকিমাদের বাড়িতে মাসির ছেলে, ছেলের বউ আর নাতনিটা খাচ্ছে। মানে বৃষ্টি বারবারে করে যাচ্ছে জানো, দিয়ে বলছে আমাদের ঘরে খাবে চলো, আমাদের ঘরে খাবে চলো, এখানে তো অনেকেই খাবে, তোমরা চলো আমাদের বাড়িতে। তো তাই দেখো ওরা চলে এসছে এদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। তো কাকিমাদের বাড়িতে এই যে এরা খাচ্ছে, আর আমরা সবাই হচ্ছে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবো। কাকিমাদেরকেও আমি বলছি যে চলুন চলুন ওখানে খাওয়া দাওয়া করে নেবে, কেউ যেতেই চাইছে না, কি বলবো। তো মানে ভাগাভাগি করে এ বাড়ি ও বাড়ি করে আর কি সবাই খাওয়া দাওয়া করেছি। কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি। আর এই যে দেখো এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তো বেড়ে নিয়েছি, কী কী আছে দেখে নাও। গুলোনি আছে, সন্দেশ আছে, চিড়ে আছে, দই আছে, ভাজা মিষ্টি আছে, তারপরে অনেক রকমের ফল আছে, তারপরে কলা টলা, মানে অনেক কিছু গো, অনেক কিছু আছে। তো দুটো থালা তোমাদেরকে দেখালাম, একটা হচ্ছে আমাদের আর কি, আর একটা হচ্ছে দিদির। কারণ দিদিদের তো কালাসুট চলছে, ওরা চিড়ে আর ওই যে চাল গুঁড়োর গুলোনিটা খাবে না, তো সেই জন্য দিদির জন্য ফল মিষ্টি আরও বাকি যেসব ছিল চিড়ে আর গুলোনি বাদে সব কিছু আর কি দিয়েছি। আর আমরা সবাই গুলোনি খাচ্ছি। মানে কি বলবো, এত আনন্দ হচ্ছে, এত মজা করছি, মানে ঘর ভর্তি আত্মীয় স্বজন, মানে যায় যায় হাসা হাসি হাসি ঠাট্টা, মানে সত্যিই গো আমরা খুব আনন্দ করছি আজকের দিনটা। আর এদিকে খেতে বসেছি, ওদিকে গান বাজছে, মানে গানের তালে তালে আর কি খেতে খেতেও মনে হচ্ছে যেন নাচবো, মানে সত্যি খুব ভালো লাগছে। আর সবাই বলছে গুলুনি গোলাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সত্যি গো গুলুনি গোলাটা খেতে না দারুণ লাগছিল, দারুণ। মানে কি বলবো, এই দিনটায় না গ্রামে মানে সবাই খুব আনন্দ করে গো, শুধু আমরা করছি বলে নয়। তোমরা হয়তো অনেকেই বলবে বাড়াবাড়ি করছো, না গো, এই দিনটাতে মানে সবাই সবাই খুব আনন্দ করে, সবার বাড়িতে আত্মীয় স্বজন আসে। তো দেখো সবাই মিলে খাচ্ছি, খুব ভালো লাগছে। আর এদিকে রুদ্রর বাবাও বসেছে, ওকে আগে খেতে দিতে চেয়েছিলাম, ও বললো তোমাদের সাথে একসঙ্গেই খাবো। আর এদিকে এই যে জায়ের মেয়েটা খাওয়া দাওয়া করেছে, একবার করে আসছে, বলছে মা মিষ্টি খাবো। মানে ওকে যখন দিয়েছিলাম ও মিষ্টি নেয়নি, ও তখন বললো খাবো না। দিয়ে ওর মা খেতে বসেছে, দিয়ে ওর মা কাছে আসছে আর বলছে মিষ্টি খাবো। মানে কি আনন্দ না, ওরাও আনন্দ করছে আর রুদ্রও খুব আনন্দ করছে জানো। ওই যে ওই বাড়িতে আর কি বাচ্চা এসছে একটা, ওই যে কাকিমার বৌদির ছেলেটা আছে, এই বাড়িতে বাচ্চা এসছে, আর একটা পুচকুসোনা এসছে, মানে ঘর ভর্তি, কি বলবো গো, খুবই ভালো লাগছে। খাওয়া দাওয়া তো হলো, এবার চলো রান্না বান্নার খবরটা দিই, কতদূর কি রান্না বান্না হলো। এই যে দেখছো মাছগুলো ভাজা হচ্ছে, তো বড় বড় পিসগুলো আগে ভাজা হয়ে গেছে, এখনও কিন্তু অনেক মাছ ভাজতে আছে, সেগুলো ভাজা হচ্ছে। দুই দিকে দুটো কড়াই বসানো হয়েছে, একদিকে মাছ ভাজা হচ্ছে আর আরেকদিকে দেখো মাছের তরকারি হয়ে গেল। ফুলকপি, আলু, মাছ, ধনেপাতা দিয়ে ঝোল করা হয়েছে, সেটা নামানো হলো। আর ওদিকে তো সবাই খাওয়া দাওয়া করছিলাম, সেই জন্য বাবাকে দায়িত্ব দেওয়া হয়েছে রান্নাবান্নার। তো খাওয়া দাওয়া করার সময় বাবা এই যে উনুন সালে এসছে, দিয়ে দেখো মাছ ভাজছে। মানে এত এই দিকটায় তাপ আসছিল কি বলবো, মানে পুরো কড়াইটাকে নামিয়ে রাখতে হয়েছে, দিয়ে আর কি ভাজছিল। তো যাই হোক, বাবা ওইদিকে রান্নাবান্না করছিল দেখলে, তারপরে আবার ওই যা রান্না করছিল, তারপরে আমিও একটু লেগেছিলাম। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো, তো সব কিছু চলো এবার কি কি হয়েছে তোমাদেরকে দেখাই। রান্নাবান্না পুরো কমপ্লিট, তোমাদেরকে এবার দেখাবো কি কি রান্না হয়েছে। প্রথমে দেখলে বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত, আর এখানে আছে 7 রকমের ভাজা, সুন্দর করে কলা পাতায় রাখা হয়েছে। আর এখানে যারা মাছ ভাজা খাবে তাদের জন্য মাছ ভাজা রাখা হয়েছে, মুগ ডাল করা হয়েছে। আর এখানে বাঁধাকপির ঝাল দেখছো, একটু বেশি করে বাঁধাকপির ঝালটা করা হয়েছে। আর এখানে পালং শাক করা হয়েছে, আজকে পালং শাকটা নিয়ে আসা হয়েছে। আর এই যে মাছ, আলু, ফুলকপি, ধনেপাতা দিয়ে সুন্দর একদম মানে ঝোলটা রান্না করা হয়েছে, মানে দেখেই মনে হচ্ছে খাই, দেখতেই পুরো দারুণ লাগছে দেখো, মানে খুব সুন্দর কিন্তু কালার হয়েছে, যা কিন্তু খুব ভালো রান্না করে। আর এদিকে একটা মোটা করে টক রান্না করা হয়েছে, কচু, আলু, বড়ি সমস্ত কিছু দিয়ে। তো আমি হচ্ছে হেসেল ঘরটা দেখানোর পর তো ভাতগুলো সব বেড়ে এক মানে বাউস্তর জন্য রেডি করে নিয়েছিলাম সব তরকারি দিয়ে, শুধু মাছের তরকারিটা আর ওই মাছের টকটা বাদ দিয়ে আরও যে নিরামিষ তরকারিগুলো ছিল সেগুলো দিয়ে দেখো বাবা এখন বাউস্ত বাড়াচ্ছে, আমি ভাতটা মেখে দিয়েছিলাম। প্রথমে উনুনে দিল, কারণ চারি জায়গায় যেখানে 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 মারুলি দেওয়া হয় সমস্ত জায়গায় দেবে, তো সব দরজার মুখে দেবে, সব ঘরের মুখে, উনুনে, তো এভাবেই কিন্তু বাউস্তকে দিতে হয়। সকালে এভাবে দিয়েছিল প্রসাদগুলো নিয়ে, আর এখন দিচ্ছে ভাত তরকারি।
আর এদিকে রুদ্রসোনাকে দেখো, ওর মুখ তো চলতেই আছে, মানে গুলনি খেয়েছে, তারপরে ঘরে ঢুকছে, একবার।
এই ফলটা খাচ্ছে, একবার ওই ফলটা খাচ্ছে, তবে মিষ্টি খাবে না, মিষ্টি খেতে জানে না জানো, মিষ্টি খাচ্ছে না। অনেক রকমের বাড়িতে মিষ্টি আছে তাও খাচ্ছে না। ও যে এখনও শরবতই খাচ্ছে, শরবতই খাচ্ছে। তো ওইটাই ওকে ভালো লেগেছে। ও আমাকে বললো মা শরবতই খাবো, আমি বললাম আছে ঘরে নাও গা, দিয়ে নিল, দিয়ে খাচ্ছে। তো যাই হোক, ওদিকে ভাত তো হয়ে গেছিলো, ভাতের ফ্যানটাও রেডি ছিল, বাউস তো বাড়ানো হয়ে গেছে। তাই ভাবলাম লালিকেও সব কিছু তরকারি দিয়ে ভাত আর কি মেখে দিই, লালি খাবে। তাই লালির জন্য দেখো ভাত নিয়ে চলে এলাম, সমস্ত তরকারি দিয়ে মেখে লালি এখন খেয়ে নিচ্ছে। আর ভাতের ফ্যানটা নিয়ে এসেছি সঙ্গে, লবণ দিয়ে নিয়ে এলাম। আর ওইদিকে দিদি হচ্ছে কড়াইগুলো মেজে নিল, কারণ মানে দুটো কড়াই এঁঠো ছিল জানো তো। আর হাঁড়িটাতে তো ভাত রাখাই হয়েছে, হাঁড়িটা এখন মাজা হলো না, কারণ অনেক ভাত তো কোথায় ঢেলে রাখবো, তো সেই জন্য হাঁড়িতে রেখে দেওয়া হয়েছে। তো লালিকে খাওয়ানোর পর আমি একবার দেখো মন্দিরে এলাম। মন্দির বলতে আমাদের সরস্বতী তলা যেটা আর কি, সেখানে মা অন্নপূর্ণা ঠাকুর করা হয়েছে। এই যে নবান্ন, মানে নবান্ন উপলক্ষে কিন্তু অন্নপূর্ণা ঠাকুরই করা হয়। তো এই যে দেখছো মা অন্নপূর্ণা, মানে মূর্তিটাও দারুণ হয়েছে জানো। তো সকালের দিকে এসেছিলাম, তখন মোবাইলটা আর কি নিয়ে আসা হয়নি, তো সেই জন্য তোমাদের সাথে আর কি শেয়ার করাও হয়নি, ঠাকুরটাকে দেখানো হয়নি। তো ভাবলাম যাই একটু তোমাদের সাথে আর কি শেয়ার করি। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে। আর পুজো টুজো সব তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, মানে সত্যি মানে অনেকক্ষণ থাকলাম এখানে, মায়ের মুখ দিয়ে তাকিয়ে থাকলাম, মানে আমার যা যা ইচ্ছে আছে সেগুলো মাকে জানালাম, মাকে বললাম মা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে।
সমস্ত কাজ তো হয়েই গিয়েছে, তাই ভাবলাম বিকেলবেলা ঝাড় দিতে হবে না, এখন ঝাড়টা দিয়ে দিই। আর কি বলতো, ওই যে নবান্নের মিষ্টি গুলোনি ফল ওগুলো তো অনেক বেলা করেই খাওয়া হয়েছিল, এখন বলছে কেউ ভাত খাবে না, একটু পরে খাবে। তাই ভাবলাম যে ঝাড়গুলো তাহলে আমি দিয়ে দিই, তাহলে খাওয়া দাওয়া করে আর ঝাড় দিতে হবে না। আর নবান্নতে কী হয় জানো তো, খাওয়া দাওয়া করে বাসন মাজতে মাজতে সন্ধ্যা হয়ে যায়, তাই ঝাড়টা আগে দিয়ে দিলাম। তারপরে এসে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। মানে এতবার করে সবাইকে ডাকছিলাম, আসছিলই না, বলছে খিদে পায়নি খিদে পায়নি। মানে নবান্ন দিনে এমনটাই হয় জানো তো, ওই চাল গুঁড়োর গুলুনি খেয়ে না ভাত খেতে আর ইচ্ছা করে না, তবুও ওই মিষ্টি মিষ্টি জিনিস খেয়ে মনে হয় যে টক ঝাল মিষ্টি কি মানে টক ঝাল খাবো আর কি, তো ভাতটা খেতে বেশ ভালোও লাগে। তো যাই হোক, এই যে দেখো যা যা রান্না হয়েছিল সব কিছু একদম রেডি করে নেওয়া হয়েছে। আর সবাইকে কিন্তু পাতাতেই খেতে দেওয়া হচ্ছে, কারণ সবাই বললো অত মানুষ আছে, বাসন মাঝামাঝি করতে হবে না, পাতাতেই দিয়ে দাও। তাই সবাইকে কিন্তু পাতাতেই খেতে দেওয়া হচ্ছে। তো ছেলেগুলোকে আগে ডেকে ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা সবাই বসে পড়েছি। তো গুলোনি খাওয়ার সময় অন্যদেরকে দেখেছিলে, আর এখন দেখো অন্যদেরকে দেখছো। প্রথমে তো দেখলে ছেলেগুলো প্রথমে খেয়ে নিল, আর এখন দেখো ওই যে আমার যারা, তারপরে ওই ঘরের মামি, বৃষ্টি, দিদি, আমরা সবাই মিলে মেয়েরা একসঙ্গে বসেছি। সত্যি মানে খুব আনন্দ করলাম গো আজকে, মানে হাসি ঠাট্টা মজাতে সারাদিনটা কেটে গেল।
আর এই যে উঠোনে খাওয়ার কি মজাটাই আলাদা। মানে প্রথমে তো গুলোনি খাচ্ছিলাম, তখন রোদ ছিল, এখন অবশ্য রোদ নেই, মানে অনেকটা বেলাও হয়ে গেছে, একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। অনেক দেরি করে আমরা খাওয়া দাওয়া করছি, মানে খিদেই পাইনি জানো তো। তো বেশ ভালো লাগছে সবাই মিলে একসাথে এভাবে আছি। মানে তোমরা যদি কেউ আসতে গো, তোমাদেরও দেখতে খুব ভালো লাগতো, তোমরা তো কেউ এলে না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। এদিকে খুব হাসি ঠাট্টা হচ্ছে, মজা হচ্ছে, আর খাওয়া দাওয়া করা হচ্ছে। খাওয়া দাওয়া করার পর কিছু বাসন হয়েছিল, পাতাতে খেলেও আরও কিছু বাসন ছিল, সেগুলো ধোয়া মাজা করে ঘরে এলাম। তারপরে দেখছি চলে এসছে দিদি, জামাইবাবু আর ভাগ্নি। তো দিদিদের জানো তো গতকালকে আসার কথা ছিল, তবে গতকালকে নাকি ট্রেন বন্ধ ছিল, কয়েকটা ট্রেন আর কি চলছিল না, তো সেই জন্য আসতে পারিনি। গতকালকে ভাগ্নির পরীক্ষা শেষ হয়েছে, কালকে আর কি আসতো, দিয়ে আর কি আজকে এসছে। মানে আগের ট্রেনেরও আর না টিকিট পায়নি, মানে সকালের দিকের, তো ওই বেলার দিকের আর কি পেয়েছিলো, দিয়ে বেলা করে দেখো এলো, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি দিদিকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি এত বেলায় ঢুকবে, গুলোনি খাবে না ভাত খাবে? তো দিদি কি বলছিল জানো, যে ভাত তো প্রত্যেক দিনই খাই, আর নবান্নের গুলোনিটা তো প্রত্যেক দিন পাবো না, আমার জন্য গুলোনি রাখবি, আমি গুলোনি খাবো, ফল মিষ্টি যা আছে ওগুলোই খাবো, আমি একদম রাতে ভাত খাবো। তো জামাইবাবু বললো আমাকে একটু অল্প অল্প করে দাও, জামাইবাবুকে একটু অল্প অল্প করে দেওয়া হয়েছে। আর দিদি দেখো গুলোনি মিষ্টি সব কিছু কিন্তু দিদিকে দিয়েছি, মানে এই সমস্তগুলো খেতে না দিদিও কিন্তু খুব পছন্দ করে। সন্ধেবেলায় চা করেছিলাম, তো চা তো আজকে সবাই খায়নি, কারণ ভাত খেতে অনেকটা দেরি হয়েছিল, তো কেউ কেউ খেলো, কেউ কেউ খায়নি। তারপরে দেখো বসে পড়েছি গল্প করতে, মানে এখন চুটিয়ে গল্প করব অনেকক্ষণ ধরে। মানে আজকে তো রাত্রে রান্নাবান্না নেই গো, কারণ নবান্নের দিন কিন্তু রাত্রে রান্নাবান্না করতে হয় না, অনেক রান্নাবান্না দিনে করা হয়, সেই সমস্ত তরকারি পাতি কিন্তু থাকে, সেইগুলো দিয়েই খাওয়া দাওয়া করা হয়। তোমাদেরকে তো বলছিলাম পাশে ঠাকুর হয়েছে, তো সবাই নাচানাচি করছিল বাচ্চাগুলো, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি বাচ্চাটাকে নিয়ে আর নাচ দেখে আসি। তো এখানেও কিছুক্ষণ ছিলাম, সবার নাচ দেখছিলাম। আর এই যে দেখো পুচকু সোনাটাকে নিয়ে এসেছি, ও দেখো ওকে বললাম প্রণাম করো প্রণাম করো, ও দেখলে প্রথমেই কিন্তু প্রণাম করে নিল। তো বেশিক্ষণ থাকিনি, বাচ্চা নিয়ে একটুখানি ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এইদিকে দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো এবার তো মানে শোয়ার জায়গা করতে হবে, বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন, তো সব কিছুই তো আছে আর কি, বালিশ টালিশ সব কিছু আছে বুঝলে। তো এগুলো হচ্ছে ওই যে বড় ট্রাঙ্কটা দেখছো, টিভি বসানো আছে, ওটার ভিতরে ছিল। তো রুদ্রর বাবা আমি ওটা খুললাম, খুলে যে লেপগুলো বার করলাম। এই যে লেপটা দেখছো এটা হচ্ছে রুদ্র হয়েছিল তখন আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, তবে আমাদের আগে থেকে ব্যবহার করা একটা আছে, ওটাই ব্যবহার করি, এটা আর দরকারই পড়ে না। মানে সেই ভাঁজ এখনওই থেকে গেছে, কোনো দিন ঢাকা নিইনি জানো তো। আজকে লাগবে, অনেকজন আছে, তো সেই জন্য দেখো ওটাকে বের করা হয়েছে। আরও অনেক কাঁথা বালিশ বের করেছি, সুন্দর করে দেখো ডবল, একদম ডবল খাটের মতো বিছানা করে দিয়েছি, একদম দুটো খাটে আর কি যতগুলো লোকের জায়গা হতো ততগুলো, মানে ততটা বড় বিছানাটা হয়েছে। আর বাচ্চাটা দেখো শুধু আমার কাছে ঘুরঘুর ঘুরঘুর করছে, মানে কি ভালো লাগছে।
বড় ঢালাও বিছানা করে নিয়েছি, এখানেই রাত্রে কিন্তু আমরা অনেকজন শোবো। তো আমাদের ঘরে হচ্ছে ওই যে মাসির ছেলে, ছেলের বউ, নাতনি থাকবে, হেসেল ঘরে থাকবে জামাইবাবু, তারপরে ভাগ্নি, আর এই যে বারান্দায় আমরা মেয়েরা আর বাচ্চা কটা থাকবো। এই যে রুদ্র, ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি, আর কি সবাই মিলে আর কি থাকবো, যারা যারা আর কি বাকি থাকবে। তো যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো করে কাটলো, খুব মজা করলাম। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।